अमरम जने रोई रोजर आगे अमरा ऐसे थी सब रोजा दर दर धोखा दे बो टेक्निक सीखे थी तो रजा कत दी भी लोक दखाया छुआ बाबी ने

সব রোজাগার দের দৌকা দেবো টেকেনিকছি সব মাইয়া লোকে দের বেপারদায়ে রাখবো নজর হেফাজতে হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাই জাগাবো দিনে না আমাজ পাবে না উমরম জানে রো ই রোজ রে আগে আমরা এসেছি সব রোজাদারদের দরজ কি রাত রমজান মাস হিন্দি চলবে না সব মিসটে সো গাইস আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হলো আমরা ছয়তানরা মানুষকে কি দেই ওয়াসওয়াসা বা কে কি মাতজা ছাাই ডিউটি করতি জি সরদার অসোয়াস দেই মানুষ কে কোন সুরতে বোধ সুরতে এটা অনেক ওল্ড হয়ে গেছে এতে মানু এখন আর শয়তানি পথে আসে না দোকা খায় না চলবে মানু আমাদের চাইও শয়তানি হয়ে গেছে কি ঠিক কিনা সঠিক কথা ঠিক না বলেন মানুষ আমাদের চাইও শয়তানি হয়ে গেছে এই নতুন কোন নিয়মে আমাদের দোকা দিতেছে নিয়মটা কি আধুনিক নিয়ম নেক সুরাত নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও কি দেখতে পাইতে আছো নেক সুরাত কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইবলিশ কোথায় অনলাইন ইবলিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা ধোকা দেব প্রথম আমি মেয়েই আসবো মেয়েই ধরে ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে মানে কি ভাইরাল করার জন্য ভাইরাল করার জন্য ওটা লাগে

আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে দাইয়্য নাফসিদ গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি শুরু করিয়ে গাইবেন ওস্তাদ হিন্দি গান তো ভালো সুর খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আসিক বানায়া আসিক বানায়া আপন পেনে এই গানটা তো অসলিল এই গানদার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হমতেই হইবে ভিডিও দেখাল লাগিও হাত কাউ যাইবে আর ওই দেখতেতেইতে হতে যাইয়ে তো কর হাত মজাউস কা আয়য়া চপ চপ না বন্না চলো তাইলে লেতে 7 আওয়ার শয়তানি চলো সব রোজাদারদের রোজাগুলো ভাঙিয়ে দিলা আয় আয় আয়